জোর করে যদি আপনাকে কেউ বিয়ে পড়িয়ে দেয় এবং দেনমোহরের টাকার পরিমাণ যদি বেশি দেয়, তাহলে আপনি কিভাবে আপনার সাধ্যের বাইরে এই দেনমোহর দেওয়া সত্ত্বেও কিভাবে স্ত্রীকে তালাক দিতে পারেন এবং এই বিবাহ বিচ্ছেদ করা আপনার পক্ষে সম্ভব কিনা সেই বিষয়ে আলোচনা করব। আসলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কোনো একজন ছেলে ইচ্ছাকৃতভাবে অনেকগুলো মেয়ের সঙ্গে সম্পর্ক করে, কিন্তু বিয়ে করতে চায় না, বিয়ে করতে চায় ফ্যামিলির ইচ্ছায়, কিন্তু যখন ওই মেয়ের সাথে সম্পর্ক করে তখন অনেক সময় সম্পর্কটা গভীরে চলে যায়, শারীরিক সম্পর্কেও পৌঁছায়। অনেক ক্ষেত্রে মেয়েকে হয়তো মিথ্যা আশ্বাস দেয় যে বিয়ে করবে, কিন্তু করে না। সেক্ষেত্রে দেখা যায় ওই মেয়ে তার ফ্যামিলি বা বন্ধু বান্ধবের মাধ্যমে বা বড় ভাইয়ের মাধ্যমে ওই ছেলেকে জোরপূর্বকভাবে বিয়ে করতে বাধ্য করে এবং দেনমোহরের টাকার পরিমাণ বেশি দেয় যেন ওই ছেলে তাকে আর ডিভোর্স দিতে না পারে। তখন ওই অবস্থায় আপনার করণীয় হচ্ছে আপনি অবশ্যই ওই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করবেন না। শারীরিক সম্পর্ক বজায় না রেখে আপনার উচিত হবে ওই বিয়েটাকে চ্যালেঞ্জ করে দেওয়ানি আদালতে মামলা দায়ের করা এবং আপনি সাথে সাথে ক্রিমিনাল মামলাও দায়ের করবেন। আপনার সাথে যে প্রতারণা করা হয়েছে সেই ক্রিমিনাল মামলাটাও দায়ের করবেন। তাহলে দেখা যাবে যে আপনি তাকে ডিভোর্স দিতে পারবেন অতি সহজেই এবং কাবিনের টাকাটাও আপনাকে দেয়া লাগবে না। আর যাদের শুধুমাত্র দেনমোহরের টাকাটাই সমস্যা, তারা কি করবেন, ওই দেনমোহরের টাকাটা তারা এলাকার লোকদের মাধ্যমে আপোষের মাধ্যমে কমানোর চেষ্টা করবেন। আর সেই চেষ্টায় যদি ব্যর্থ হন তাহলে তো দেওয়ানি আদালতে অবশ্যই বিয়েটাকে চ্যালেঞ্জ করে আপনাদেরকে মামলা করতে হবে। আসলে সমাজের যে অবনতি ঘটেছে সেটা এক কথায় বলে শেষ করা যাবে না। সমাজের বেশিরভাগ ছেলেরাই কিন্তু একাধিক নারীতে আসক্ত, মেয়েতে আসক্ত। আবার মেয়েরাও কিন্তু ছেলেদেরকে বিশ্বাস করছে সমান তালে, কিন্তু তারা জানে না যে এটা আসলে প্রতারণা। এই ক্ষেত্রেই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় জোর করে বিয়ের ব্যবস্থা করা, কিন্তু জোর করে বিয়ের ব্যবস্থা এটা তো মারাত্মক একটা ক্ষতির সম্মুখীন, যেখানে পারিবারিকভাবে বিয়ে হওয়ার পরেও সংসার টেকে না। আসলে বিয়ের আগে মনে হয় সকল কিছুই হয়তো কতই না ভালো মধু, কিন্তু বিয়ের পরে তো সেই মধু আর মধু থাকে না। এটাই হচ্ছে বাস্তবতা। আসলে আমাদের বাস্তবিক জীবন সম্পর্কে জানতে হবে, ছেলে মেয়েদেরকে সঠিক পথ দেখাতে হবে। নিজেরা যখন মা বাবা হব তখন সন্তানদেরকে ওই জিনিসটা বোঝাতে হবে যে বাস্তব কি আর অবাস্তব বা কাল্পনিক বিষয় কি। তাহলে হয়তো এ ধরনের ঘটনা আমাদের সমাজে কমে আসবে। এ ধরনের ঘটনা আসলেই সমাজে কাম্য নয়। Thank you.